আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানবো যে মানুষকে সালাম দিব কি করে, আসলে নিয়ম কি, সালাম দেওয়ার নিয়ম, এবং সালামের উত্তর নেওয়ার সময় কি বলতে হবে, কতটুকু নিবে। অনেকের সময় দেখা যায় এই সালাম নিয়ে অনেক রসিকতা হয়, যেমন আসসালামু আলাইকুম, বা মানে সালাম নিয়ে অনেক রসিকতা হয়, তুমি সাম জাতির ধ্বংস হও, তোমার মানে নারী ভুঁড়ি, এইরকম অনেক কথা ইত্যাদি। যার কারণে কারোর জন্য সালাম দেওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এর অর্থ হলো আল্লাহ তাআলা আপনার উপর রহমত বর্ষণ করুক, বরকত বর্ষণ করুন, এরকম ভাবে তার জন্য দোয়া করা। এক মুসলমান অপর মুসলমানের জন্য দোয়া, এই সালামের দ্বারা তাকে দোয়া করা। কিন্তু এই সালামটা যে সঠিকভাবে দিবে এটাই জানে না। তো আজকে আমরা শিখবো ইনশাআল্লাহ যে সালাম কতটুকু দিবে। যেরকম একই রকম আছে যে একদিন এরকম হয়, মানে এরকম হয়েছে আমার সাথে যে একজন সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু, অনেক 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 বাড়ায় বলে। আসলে অনেকের প্রশ্ন এরকম আসে যে সালাম কতটুকু দেওয়া বা উচিত, কতটুকু উচিত না, এর চেয়ে বাড়তি বলা কি হাদিসে আছে কিনা। তো হাজার আসকালান রহমতুল্লাহ আলাইহি সালামের আদবটা আমাদেরকে শিখাই দিয়েছেন কিভাবে, যে দেখেন এরকম কেউ যদি আপনাকে সালাম দেয় যে আসসালামু আলাইকুম, কেউ এই যে সালাম দিতে গেলে আসসালামু, আস এই শব্দটা উচ্চারণ করতে হবে। এই শব্দটা উচ্চারণ যদি না করেন তাহলে কোনো সালামই হবে না। আস, এই আসসালামু আলাইকুম, কেউ যদি সালাম দেয় প্রথমে যে আসসালামু আলাইকুম, তাহলে উত্তর নিবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যদি এরকম ভাবে আবার সালাম দেয় যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মনে করেন সালাম দেওয়ার সময় বলছে, প্রথম সালাম দিছে আসসালামু আলাইকুম, উত্তরে নিছে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আবার সালাম দিছে এরকম যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে সালামের উত্তরটা নিবে এরকম যে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তর নিছে কি, প্রথমে যা বলছে একটু বাড়ায়, প্রথম বলছে আসসালামু আলাইকুম, উত্তরে বলছে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। পরে আরেকজন সালাম দিছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উত্তরে এসে একটু বাড়াবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন প্রশ্ন হলো, কেউ সালাম দিছে যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে এই সালামের জবাবটা কি হবে? এই সালামের জবাবটা এইভাবে দিবে যে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এর চাইতে আর বেশি বাড়াবে না। অন্য হাদিসের riwayat আছে হয়তো একটু বাড়ানো, কিন্তু হাফেজ হাজার আসকালান রহমতুল্লাহ আলাইহি তার সালামের জবাবটা ঠিক এইরকম ভাবে।
আমাদেরকে বলে দিয়েছেন, কেউ যদি এরকম বলতে চায় তো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, কেউ সালাম দিতে চায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে ইনশাআল্লাহ এইরকম ভাবে সালাম দেওয়ার চেষ্টা করব। আর সালামটা কেউ যদি 40 বার সালাম দেয়, তার হাদিসে আসে সে মারা যাওয়ার পর জান্নাত পাওয়া যায়। আর বেশি বেশি সালাম দেওয়ার বিনিময়ে কোনো মুসলমান মুসলমান ভাইকে বেশি বেশি সালাম দেওয়া মানে তার জন্য কি দোয়া করা। আল্লাহ তাআলা সবাইকে বেশি বেশি করে সালাম দেওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।